কেউটে কালাজ গোক্রকে উপেক্ষা করে সুন্দরবন সহ জেলা জুড়ে আধিপত্য বিস্তার করছে চন্দ্রগোড়া সুন্দরবন তথা রাজ্যে মাত্র ছ ধরনের বিষধর সাপে দেখতে পাওয়া যায় ছয় প্রজাতির কালাজ কেউটে এবং গোপ্র দেখা মেলে সুন্দরবন এলাকায় এছাড়াও সুন্দরবনের গহীন অরণ্যে দেখা যায় প্রায় বিলুপ্তি প্রজাতির শঙ্কচুর সাপকে সাধারণত এই চার প্রজাতির বিষধর সাপ সুন্দরবন এলাকায় দেখা যায় এছাড়া কালাজ কেউটে এবং গোপ্রোর কামড়ে মানুষের মৃত্যু ঘটে যদিও শঙ্কচুর সাপের দেখা মেলে না সুন্দরবন সংলগ্ন লোকালয়ে বিগত করোনা কাল থেকে চন্দ্রঘোড়া সাপের উৎপাদ বেড়েছে সুন্দরবন সহ সমগ্র জেলা জুড়ে গত করোনাকালে কালে বাসন্তী ব্লকে সোনাখালী এলাকায় বাসন্তী হাইওয়ে থেকে উদ্ধার হয়েছিল একটি চন্দ্রবোড়া সাপ প্রায় দুফুট ফুট লম্বা এবং হৃষ্টপৃষ্ট চেহারা ইদানিং সুন্দরবনের বাসন্তী ক্যানিং জীবনতলা হিঙ্গলগঞ্জ সন্দেশখালী এলাকায় চন্দ্রবোড়া সাপের আনাগোনা এক প্রকার বেড়ে গিয়েছে সুন্দরবন এলাকায় চন্দ্রগোড়ার বিস্তার প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন মূলত সুন্দরবন এলাকা বাদ দিলে বারুইপুর চম্পাহাটি মগরাহাট মথুরাপুর সহ রাজ্যের অন্যান্য প্রান্তে চন্দ্রবোড়া সাপের আনাগোনা রয়েছে বর্তমানে বালি বোঝাই ট্রাক সহ মালবাহী গাড়িতে চন্দ্রবোড়া সাপ সুন্দরবন এলাকায় প্রবেশ করছে পাশাপাশি সুন্দরবনের আবহাওয়ায় নিজেদেরকে মানিয়ে নিয়ে সাতছন্দে বসবাস করছে যার ফলে দিনকে দিন চন্দ্রবোড়া তার এলাকা বিস্তার করছে সাধারণত চন্দ্রবোড়া সাপের কামড়ে মানব দেহের রক্তকণিকা ধ্বংস করে দেয় বাংলার একমাত্র হিমোটক্সিক সাপ এই চন্দ্র চন্দ্রপোড়া এই সাপের কামড়ে সব থেকে বেশি প্রাণহানি ঘটেছে বাংলায় এটি ফনাহীন সাপ এদের গায়ে চাকা চাকা চন্দন হলুদ রঙের দাগ থাকে এরা কামড়ালে রক্ত তঞ্চনের গন্ডগোল হয় চিকিৎসা করাতে দেরি হলে রোগীর কিডনি পর্যন্ত নষ্ট হয়ে যায় মূত্রের সাথে রক্ত এসে যায় এরা সাধারণত দু থেকে তিন ফুট লম্বা হয় চলতি বছরে ক্যানিং মহকুমা হাসপাতালের সাময়িক রেকর্ড অনুযায়ী একশো জন বিষধর সাপের কামড়ে আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য ভর্তি হয়েছিলেন যার মধ্যে চন্দ্রপোড়া

এখন কি মনে হচ্ছে চিকিৎসার পর কি সুস্থ মনে হচ্ছে বাড়ি ফিরে যাবেন বাড়ি ফিরে যাওয়ার পর কেমন আনন্দ লাগবে বাড়ি কোথায় কি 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 হয়েছিল সাপ কামড়ালো আপনি দেখেছেন মেরে নিয়ে এসেছিলেন তারপর মানে এর আগে কি সাপে কামড়ানোর পরে কোথাও গুনিনের বা ওঝার কাছে গেছিলেন কোন হাসপাতালে এলেন এর আগেও মানে কোথাও সাপে টাপে কামলে ছিল আপনাকে কামড়াইনি পাশাপাশি কোনো ডাক্তার গেলেন না কেন যাবে ওই কথা শুনেই ক্যানিংয়ে চলে এখন কি মনে হচ্ছে সুস্থ হচ্ছেন না ডাক্তারবাবু কি বলছে শুধু জেলা জুড়ে বিভিন্ন সাপের কামড়ের ঘটনা ঘটে বর্ষা কিংবা কৃষ্ণকালে দেই ইদা নেই কলাত কেউটের সাথে পাল্লা দিয়ে দাপট বাড়িয়েছে চন্দ্রগোড়া কি বলবেন বহু বছর ধরে তো সাপের চিকিৎসার সঙ্গে যুক্ত আছে কিন্তু এইবারে চন্দ্রগোড়া সাপের কামড় কিন্তু আমাদের হাসপাতালে আমরা এর আগে দেখি বিশেষ করে আমি যেখানে বসে আছি সেটা হচ্ছে কেনিং সাবমিশন হসপিটাল পিয়ালি নদীর এপারে আমরা এর আগে চন্দ্রবহা সাপের আধিক্য এইভাবে দেখিনি এই মুহূর্তে আমরা যে দুটো পেশেন্ট দেখলাম হাসপাতালে তার ভেতরে একটি পেশেন্টের বাড়ি হচ্ছে ভুটিয়ার পেছনে নারায়ণপুর অঞ্চল এই নারায়ণপুর অঞ্চলে আমরা দেখেছি ওই বালিপ্রুফ সাবডিভিশনের যে বেশ গায়ে লেগে থাকার জন্য আমরা ওই অঞ্চলে প্রচুর চন্দ্রপড়া সাপের কামগ্র গত দু তিন বছর ধরে দেখছি কিন্তু এখন ইদানিংকালে ওই নায়কপুর অঞ্চল ছাড়িয়ে ক্যানিং এক নম্বর ব্লকের মধ্যে চন্দ্রবাড়ি সাহেবের কামড়ে কিন্তু পেশেন্ট আমরা পাচ্ছি এটা তার পাশাপাশি শুধু ক্যানিং এক নম্বর ব্লক না ক্যানিং দু নম্বর ব্লক বারিপুর এন্টায়ার বারিপুর অঞ্চল সোনারপুর মানে বারিপুর সাব ডিভিশনের মধ্যে পড়ে এইসব অঞ্চল থেকে এবং বিষ্ণুপুর বিভিন্ন জায়গা থেকে যেখানে হারে চন্দ্রবাড়ি সাহেবের কামড়ে এবছর আমাদের হাসপাতাল এসছে

তেমন কি এই বছর চন্দগোড়ার সাপের কামড় বেশি আসছে কিন্তু চন্দগোড়ার সাপের কামড় যাতে না ঘটে তাতে কি করণীয় বা কি বার্তা দেবেন সাধারণভাবে সাপের কামড়ের বিরুদ্ধে আমি এসএস সেনাবাহিনী কিছু করতে পারবে না ও ব্লিচিং পাউডার বা কার্বনিক অ্যাসিডের মতো কোন কাজ করে না বাড়ির আশপাশ পরিষ্কার রাখতে হবে বাড়ির ইতিউতি খাবার ফেলে রাখা না সেখানে ইঁদুর বা অন্যান্য প্রাণীকাতর খাদ্য খাওয়ার জন্য আসবে আবার চন্দগোড়া কিন্তু ঘরের ভেতরে থাকে কেউ যদি বা কলাস ঘরের ভেতরে ঢুকতে পারে অতএব আসপ যদি পরিষ্কার রাখেন আপনি কাজের ক্ষেত্রে যদি মাঠে যাচ্ছেন বা আপনার সবজি বাগানে যাচ্ছেন বা আপনার ফলের বাগানে যাচ্ছেন সেখানে যখন আপনি পা বাড়াবেন যেখানে আপনি দেখতে পাচ্ছেন না পা বাড়ানোর আগে লাঠি দিয়ে সেই সব জায়গাগুলো নাড়ি যে নিন্টার হাতে কামড়ানো দেখলাম এই কিন্তু কাঠের ভেতরে হাত দিয়েছিল ওখানটায় এরা বাইরে কাঠ ছিল সেখানটায় সেখানে চন্দ্রভাবের কামড় ধরেছিল অতএব ওই জায়গাটা যে ওই কাঠটা যদি একটু নাড়াচাড়া করতো তাহলে সাপ ওখান থেকে বেরিয়ে আসতো বা চলে যেত অর্থাৎ আমি বলবো মানুষের জন্যে যে সেটা হচ্ছে যে যদি ছাপের কামড়ের হাত থেকে মানে নিজেকে রক্ষা করতে হয় বা যন্ত্রণার কামড়ের হাত থেকে যদি নিজেকে রক্ষা করতে হয় তাহলে সজাগ থাকতে হবে

তো এই ওষুধটা রক্তের ভেতরে যে বিষ সাপ দিয়েছে সেই ওষুধটাকে যদি আমরা এই ওষুধের সাহায্যে অর্থাৎ অ্যান্টিভেনাম দিয়ে নিউট্রিলাইজ না করতে পারি তাহলে দুটো কারণে হয় একটা নিউরোটক্সিক পেশেন্টের ক্ষেত্রে কিন্তু আমাদের যে শ্বাস প্রশ্বাসের সাহায্য করে যে মাংস ভিন্ন তাদেরকে যে পরিচালনা করে যে নার্ভ সেই নাভগুলো আগে যে হয়ে যায় আবার চন্দ্রের ক্ষেত্রে যেটা হয় কিডনি নষ্ট হয় আমাদের যে গ্রহিত্রমিক আছে অর্থাৎ আর্মিস আছে সেগুলো ভেঙে যায় এবং কিডনি নষ্ট হওয়ার কারণে কিডনি সমস্যাজনিত কারণে চন্দ্র সাপটা কেমন কিন্তু মৃত্যু হবে আপনার নাম আমার নাম ডাক্তার সম্রোত রায় খাবার সম্পর্ক